Lionel Scaloni Argentina র কোচ হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে তার ট্যাকটিক্যাল অ্যাপ্রোচ ফুটবল বিশ্বে আলোচনার বিষয় হয়ে উঠেছে। তার কৌশলগত ভাবনা অনেকটা জিনেদিন জিদান এবং কার্লো আনচেলত্তির মতন। প্রতিপক্ষের খেলার ধরন বুঝে তিনি ম্যাচের ট্যাকটিক্স এবং টিম সিলেকশন তৈরি করেন, যা তাকে একজন কৌশলী এবং বাস্তবমুখী কোচ হিসেবে প্রমাণ করেছে। স্কালোনি মূলত Argentina র ম্যাচের প্রথমার্ধে সাধারণত সংযত এবং ক্যালকুলেটিভ গেম প্লে করে। প্রতিপক্ষের শক্তিমত্তা এবং খেলোয়াড়দের অবস্থা যাচাই করে স্কালোনি দলকে নিয়ন্ত্রিত খেলার নির্দেশ দেন। ফার্স্ট হাফের মধ্যে স্কালোনি বেশিরভাগ সময় দলের এনার্জি সেভ করার পরিকল্পনা করেন, যাতে দ্বিতীয়ার্ধে তারা তাদের সম্পূর্ণ শক্তি দিয়ে আক্রমণ চালাতে পারে। স্কালোনির এই পরিকল্পনা অনেকটা আর্নেস্তো ভালভার্দে বার্সেলোনার মতো। বার্সেলোনা দলও ফার্স্ট হাফে ধীরগতির খেলা খেলে এবং দ্বিতীয়ার্ধে প্রতিপক্ষের ক্লান্তি কাজে লাগিয়ে খেলার স্পিড বাড়িয়ে দেয়। স্কালোনির Argentina ফার্স্ট হাফে এই স্টাইলটি ব্যবহার করে, যার ফলে দ্বিতীয়ার্ধে তাদের খেলা আরও সুন্দর এবং গতিময় হয়ে ওঠে। স্কালোনির Argentina ফার্স্ট হাফে স্পেন বা বার্সেলোনার ট্রেডমার্ক পজিশনিং ফুটবল খেলার চেষ্টা করে। খেলোয়াড়দের প্রথম থেকেই লক্ষ্য থাকে বল নিজেদের দখলে রাখা এবং নির্দিষ্ট শেপ মেনটেন করা। The ball মুভমেন্টে একটা নির্দিষ্ট ফরমেশনে মেনটেন করা হয় এবং খেলোয়াড়দের পজিশনিংকে প্রাধান্য দেওয়া হয়। এই পজিশনিং ফুটবলের মাধ্যমে তারা ফ্রি ফ্লোয়িং মুভমেন্টের দিকে মনোযোগ দেয়, যার থেকে গোল আসতে পারে। যদি ইন্ডিভিজুয়াল গেম প্লের কথা চিন্তা করেন, তাহলে Argentina দলে ব্রিলিয়ান্সের কোনো অভাব হয় না, যে কারণে গোলের সম্ভাবনা অনেক বেশি থাকে। স্পেন এবং বার্সেলোনা তাদের পজিশনিং এবং টিম শেপ মেনটেন করার মাধ্যমে খেলার চেষ্টা করত, কিন্তু এই স্টাইলটা অনেক সময় প্রতিপক্ষের শক্তিশালী জোনাল ডিফেন্সের সামনে আটকে যেত। এছাড়াও অ্যাটাকাররা অনেক সময় গোলের জন্য বক্সে বল ফেলতে পারত না, যার কারণে তারা পজিশন হোল্ড করে রাখত এবং টিমমেটদের জন্য স্পেস তৈরি করত। ফলে আক্রমণধর্মী খেলা ফার্স্ট হাফে অনেক সময় ক্রিয়েটিভিটির অভাবে ধীর গতির খেলা হয়ে যেত। স্পেন এবং বার্সেলোনা তাদের পজিশনিং এবং টিম শেপ মেনটেন করার মাধ্যমে খেলার চেষ্টা করত, কিন্তু এই স্টাইলটি অনেক সময় প্রতিপক্ষের শক্তিশালী জোনাল ডিফেন্সের সামনে আটকে যেত। এছাড়াও অ্যাটাকাররা অনেক সময় গোলের জন্য বক্সে বল পেত না, কারণ তারা পজিশন হোল্ড করে রাখত এবং টিমমেটদের জন্য স্পেস তৈরি করত। ফলে আক্রমণধর্মী খেলা ফার্স্ট হাফে অনেক সময় ক্রিয়েটিভিটির অভাবে ধীর গতি সম্পন্ন হয়ে যেত।
স্কলানির Argentina দ্বিতীয়ার্ধে তাদের খেলার ধরন বদলে ফেলে। তারা স্কিল ভিত্তিক ওয়ান টাচ ল্যাটিন ফুটবলে শিফট করে, যা ক্লাসিক ট্যাঙ্গো ফুটবলের ছোঁয়া দেয়। বিশেষ করে যখন Argentina লিডে থাকে অথবা গোলের জন্য মরিয়া হয়ে ওঠে, তখন এই খেলাটি বেশি দেখা যায়। প্রতিপক্ষ ক্লান্ত হয়ে পড়লে এবং তাদের ডিফেন্সিভ শেপ হারিয়ে ফেললে Argentina তাদের শক্তি প্রয়োগ করে আক্রমণ করে। দ্বিতীয়ার্ধে স্কলানির দল ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স এবং খেলোয়াড়দের মধ্যকার আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর বেশ নির্ভর করে আক্রমণ চালায়। ফরমেশন তখন তেমন সংগঠিত থাকে না, কিন্তু তাদের খেলায় একটা রিদম থাকে। টানা তিন থেকে চারটি পাসের মাধ্যমে আক্রমণ তৈরি হলে খেলার সৌন্দর্য আরও বেড়ে যায়। এ সময় Argentina র খেলোয়াড়দের কাছ থেকে backheel pass, no look pass, dummy এবং বডি ফেইন্টের মতো ভিন্ন ভিন্ন কৌশল অবলম্বন করতে দেখা যায়, যার কারণে প্রতিপক্ষরা বিভ্রান্ত হয় এবং পরাস্ত হতে দেখা যায়। ফার্স্ট হাফের তুলনায় দ্বিতীয়ার্ধে Argentina বেশি ফরওয়ার্ড পাস এবং রিস্কি পাস খেলে থাকে। এই কারণে আক্রমণের সংখ্যা অনেক বৃদ্ধি পায় এবং ফরওয়ার্ডরা গোল করার সুযোগও বেশি পায়। যদিও এই সময় অনেক সময় বল লুজ হয়, তবে স্কলানির কৌশলে সাবস্টিটিউট খেলোয়াড়দের ব্যবহার করায় বল পুনরুদ্ধার করার জন্য পর্যাপ্ত এনার্জি সঞ্চিত থাকে। স্কলানির অধিকাংশ সাবস্টিটিউট খেলোয়াড় মিডফিল্ডার হয়ে থাকে, যার কারণে ট্র্যাক ব্যাক করে প্রতিপক্ষের কাউন্টার অ্যাটাক বন্ধ করার দায়িত্ব পালন করতে পারেন। লিওনেল স্কালানির এই ট্যাকটিক্যাল অ্যাপ্রোচে দুই অর্ধের খেলার মধ্যে স্পষ্ট দুই রকম পার্থক্য দেখা যায়। ফার্স্ট হাফে যদি আপনারা খেয়াল করেন, দলটা পজিশনিং ফুটবলের দিকে মনোযোগী থাকে এবং দ্বিতীয়ার্ধে তারা খুবই আক্রমণাত্মক এবং দ্রুতগতির ফুটবল খেলে থাকে। টোটাল ফুটবলের মডিফিকেশনে স্কলানির Argentina স্পেন এবং বার্সেলোনার পাসিং ফুটবল এবং Argentina র ক্লাসিক ট্যাঙ্গো ফুটবলের মধ্যে একটি সমন্বয় তৈরি করে। ফলে দুই অর্ধের খেলার মধ্যে পার্থক্য থাকলেও স্কলানির দল সবসময় প্রতিপক্ষের জন্য কঠিন হয়ে দাঁড়ায়। স্কলানির এই কৌশলগত দৃষ্টিভঙ্গি এবং আক্রমণাত্মক খেলার ধরন Argentina কে সাম্প্রতিক বছরগুলোতে বেশ কিছু বড় ম্যাচ জিততে সাহায্য করেছে। তার নেতৃত্বে Argentina শুধু ল্যাতিন আমেরিকান ফুটবলেই নয়, সমগ্র ফুটবল বিশ্বে একটি শক্তিশালী দল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকে স্কলানির ট্যাকটিক্যাল অ্যাপ্রোচ এবং Argentina র খেলার ধরনের বিশ্লেষণ বিষয়ে আলোচনা। ভিডিওটি আশা করি ভালো লেগেছে। আর এ ধরনের নতুন নতুন খেলাধুলা সংক্রান্ত বিশ্লেষণ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।